সে বছর আমি সাহারানপুরে ছিলাম, আমরা পরে দেখা করতে গেলাম, সেখান থেকেই পরিচয় ছিল। আমাদের হজরত মৌলানা আজিজুল হক সাহেব দামাত বারাকাতুহুম, উনি যোগাযোগ করিয়ে আমাদের এলাকায় পরিচিত করান, আনালেন। এবার আমি আপনাদের এখানে নিয়োগ হয়েছিলাম। তা আমার বেতন ছিল 35 টাকা প্রথম। তখন আশেপাশের বেতন যেগুলো ছিল মসজিদ টসজিদে, সেগুলো 100, 150, 200 এরকম। তো সেটাও 1 মাস, 2 মাস, 3 মাস হয়ে যাওয়ার পরও বেতন পাইনি। তখন হজরতজিকেই শোনালাম যে এই তো অবস্থা, তাহলে কি করব? উনি একটা চিঠি লিখে দিলেন বর্ধমানের বর্ডারে একটা গ্রামে। সেই মাদ্রাসা আমি গেলাম, তারা আমাকে পরীক্ষা নিয়ে শেষকালে 250 টাকা বেতন ধার্য করে নিয়োগ করেছিলেন। বললো, অমুক তারিখে হজরতজি আসবেন, আপনি আসুন। হজরতজি তারপর আমাদের এখানে এলেন। হজরতজি এসেছেন, আমি ওইখানে ওই মাটির ঘরের কোণে বসে, তো তুমি যে কষ্টের জন্য চলে যাও বলছো, এই কষ্ট ভোগ করার জন্য কেউ আসতে চাইবে কি? তো আমার মনে হয় তুমি এখানে থেকে যাও। তো আল্লাহ রাখিয়েছেন, আমি থেকে গেছি। আজও, আজ 51 বছর, 52 বছর হচ্ছে আমার এখানে। তো আপনারা ধাপে ধাপে উন্নতি করেছেন, আপনারা প্রচেষ্টা করেছেন, আপনারা সহযোগিতা করেছেন, আল্লাহর রহমত হয়েছে। কোরআনিয়া মাদ্রাসা থেকে হাফেজিয়া মাদ্রাসা হয়েছে, হাফেজিয়া মাদ্রাসার থেকে মাদ্রাসা হুসাইনিয়া নাম রেখেছিলেন হজরতজি রহমতুল্লাহ রেখেছিলেন। তারপরে পরবর্তী আবার ওলামারা সব যোগাযোগ করে বললেন দারুল উলুম যোগ করলে ভালো হয়। তো সেই হিসাবে ওনার কথাটাও আছে, আর দারুল উলুম রাখা হয়েছে, মাদ্রাসা দারুল উলুম হুসাইনিয়া হজরতজি রাখার নামটাও যোগ করা আছে। তো যাই হোক, সেখান থেকে আবার আপনারা সহযোগিতা করেছেন, আপনারা অনেক কোরবানি করেছেন, যার ফলে আল্লাহ কবুল করে আজ এই পর্যন্ত আগিয়ে এনেছেন। তো এই পর্যন্ত আগিয়ে আনা তো বুখারী শরীফের ক্লাস হয়ে গেছে। এখন বর্তমানে মাদ্রাসার অনেক ঋণ হয়ে গেছে। আর আমাদের বর্তমান সেক্রেটারি জানতোড় মেহনত করছে, এমন দিন নাই সে বাইরে ছুটেনি, খুব চেষ্টা চরিত্র করে মাদ্রাসাকে আগিয়ে নিচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে হায়াতে তৈয়বা দান করুন। আর তার সঙ্গে শেষ কথা একটা কথা বলি যে আপনারা সেই 22 ফুটি কোরআনিয়া মাদ্রাসার থেকে আজ এইখানে তুলে এনেছেন। আপনারা আপনাদের সহযোগিতার ফলে, আপনাদের কোরবানির ফলে আল্লাহ রহমত নাজিল করে বুখারী শরীফের ক্লাস খোলা হয়ে গেছে, যেটা আমাদের স্বপ্ন ছিল, আল্লাহ পূরণ করে দিয়েছেন। তো এখন এই মাদ্রাসার থেকে যারা এলেম শিক্ষা করে বেরোবে, বেরোলে আমাদের কিছু লাভ হবে না, হবে না গো? আজ সেই কোরবানি যে আপনারা করেছিলেন তার ফল এটা দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস জেনে রাখবেন, আপনারা যে কোরবানি করছেন, যে আপনারা একটা ওয়াজে অনেকবার শুনেছেন একটা কথা, কি যে একটা বেশ্যা মেয়ে সে পথ দিয়ে চলে যাচ্ছিল, আর একটা পিপাসার্ত কুকুর ধুঁকছিল পানির জন্য, সে তার ওড়না ছিঁড়ে জুতো ডুবিয়ে পানি তুলে তার মুখে দিয়েছিল। তো আল্লাহ তাবারক তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে তাকে জান্নাত নসিব করেছেন। বলুন সুবহানাল্লাহ।
তো আজকে আপনাদের এই মাদ্রাসাতে এই এত এতিম ছেলে আছে এখন বর্তমানে, এই ইন্দাস লাইন থেকে কিছুদিন আগে একটা ছেলে ভর্তি হয়েছে, তার মা অন্য লোকের দ্বারাই ভর্তি করেছে। এরকম ছেলে আছে যার মাও নয় বাপও নয়, নানি এসে ভর্তি করেছে। তো যাক, ওই কথাটা হলো অনেক এতিম ছেলে আছে। তো একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করিয়ে যদি আল্লাহর খুশি হাসিল করে জান্নাতে যাওয়া যায়, আপনারা যে এরকম এতিম ছেলেদের প্রতিপালন করছেন, আল্লাহ কি তার প্রতিদান দেবেন না? কি বলছেন সকলে? আচ্ছা, আমরা তাহলে এই প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য নিজেদের আর্থিক সহযোগিতা এবং আন্তরিক দোয়া আমরা সকলে করবো তো ইনশাল্লাহ? সকল হাত বলি, আমরা সবাই সহযোগিতা করবো তো ইনশাল্লাহ? একবার আল্লাহর নাম বড় করে বলুন, নারে তাকবীর। আমরা ইনশাল্লাহ সকলে এই মাদ্রাসাকে বাঁচিয়ে রাখার জন্য সর্বরকম সহযোগিতা করবো এবং আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আপনার
এই হুসামুদ্দিন, হ্যাঁ একটা আপনি গজল।
না না হুজুরকে
ও আচ্ছা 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 আচ্ছা, জি একটা গজল পড়ুন সুন্দর করে, গজল পড়ুন। আপনার গজল সবই ভালো।
আসসালামু আলাইকুম। তখন যে নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে বলতে ছেড়ে গেল, তো পরের অংশগুলো বলছি। নবীর বিয়োগ ব্যথায় সদা কাঁদে মোর পরাণ, নবীর বিয়োগ ব্যথায় সদা কাঁদে মোর পরাণ, সান্ত্বনা দেই মনকে পড়ে হাদিস ও কোরআন। তোমার প্রতি সালাম গো আমিনা দুলাল, তোমার তরে ফেদা আমার প্রিয় জানমাল।
ভাই, আমরা যারা দায়িত্বে আছি, হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেবকে নিয়ে আসুন, ওনার টাইম হয়ে গেছে।
তোমার।